এমপি আনারের পর দিন দিন বাড়ছে নিখোঁজের তালিকা। রহস্যজনক ঘটনা। সাংসদ আনার নিখোঁজের পর কলকাতায় আরও দুই বাংলাদেশি যুবক নিখোঁজ হয়েছেন। তারাও চিকিৎসা করাতে ভারতে গিয়েছিলেন। jhenaidah ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম গত ২২শে মে দর্শনা সীমান্ত হয়ে কলকাতায় যান। তিনি চিকিৎসা করার উদ্দেশ্যে ভারতে গিয়েছিলেন। পরদিন ১৩ই মে কলকাতা থেকে নিখোঁজ হন সে। পরদিন ১৩ই মে কলকাতা থেকে নিখোঁজ হন তিনি। এরপরে তাকে নির্মম হত্যার খবর আসে সামনে। এবার ভারতের কলকাতায় চিকিৎসার জন্য গিয়ে নিখোঁজ হয়েছেন আরও দুই বাংলাদেশি যুবক। কাকতালীয় হলেও নিখোঁজের দুটি ঘটনা ঘটেছে কলকাতার নিউ মার্কেট মার্কুইস স্ট্রিট এলাকায়। নিখোঁজ দুই যুবকদের সন্ধানে তদন্ত চালাচ্ছে কলকাতা পুলিশ। গত ২৪শে মে চিকিৎসার জন্য কলকাতায় গিয়ে নিখোঁজ হন রাজশাহীর রাজপাড়া লক্ষ্মীপুর এলাকার বাসিন্দা মোহাম্মদ শিহাবুল ইসলাম শিহাব, বয়স ২৪ বছর। তিনি মানসিক ভারসাম্যহীন ছিলেন। মা বাবার সঙ্গে বাংলাদেশ থেকে কলকাতা মানসিক রোগের চিকিৎসা করাতে গিয়েছিলেন শিহাব। তার নামে লালবাজার থানায় মিসিং ডায়েরি হয়েছে, তবে এখনও তাকে খুঁজে পাওয়া যায়নি। শিহাবের পরিবার উঠেছিলেন মার্কুইস স্ট্রিট সংলগ্ন কলিং স্ট্রিটের শামিমা হোটেলে। একইভাবে গত ১৮ই জুন মা বাবার সঙ্গে বাংলাদেশ থেকে কলকাতা যান পাবনার বাসিন্দা মোহাম্মদ দেলোয়ার হোসেন। ১৯শে জুন রাতে হঠাৎ হোটেল থেকে দেলোয়ার উধাও হন। এরপর ২০শে জুন দিবাগত রাতে পরিবারের পক্ষ থেকে কলকাতা পার্ক স্ট্রিট থানায় মিসিং ডায়েরি করা হয়। ঘটনাটি ঘটেছে মার্কুইস স্ট্রিট প্যারামাউন্ট হোটেলে। যদিও দুটি ঘটনার ক্ষেত্রেই পুলিশের পক্ষ থেকে এখনও কোনো তথ্য পাওয়া যায়নি। তবে কলকাতার বাংলাদেশ উপদূতাবাসের পক্ষে জানানো হয়েছে, তারা সব ঘটনাই পুলিশকে জানিয়েছে, পুলিশের সঙ্গে তারা যোগাযোগ রেখে চলেছে।